হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা।
রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খামারে আসার পর দেখতেছি একদম ভরপুর ক্রেতা নিয়ে একটা গরু দুধ দহন করে সেটা দেখাচ্ছেন।
একটা না মেলা কয়টা করে ভাই দেখতেছে।
যতগুলো গরু আছে সবগুলো দুধ দহন করে দেখানোর পর এটাই মনে হয় বাচ্চা, আমি আসার পর দেখতেছি।
জি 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 ভাই।
তো যে ক্রেতাগুলো আসছে আমি একটু ক্রেতার সাথে কথা বলি, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় ভাইয়ের সাথে কথা কন, এই যে ভাইয়ের সাথে কথা কন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যে আপনার পরিচয় একটু একটু বলবেন, যে আপনার নাম কি আর কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, ঢাকা জিরানি বাজার থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
জি,
রিপন ভাই সন্ধান পাইছেন কিভাবে?
এই ভিডিও দেখা।
ভিডিও দেখে রিপন ভাই সন্ধান পাইছেন, এজন্য সরাসরি খামার এসে গরুগুলো দেখতেছেন।
জি জি,
এখানে আসার পর যে গরুগুলো যখন দহন করতেছে, আপনি কি সর্বক্ষণ এখানে দাঁড়ায় আছেন?
সর্বক্ষণ এখানে দাঁড়ায়।
রিপন ভাইরা বা অন্য কেউ তো বলে নাই, বলেন চা খায় আসি, এটা কেউ তো বলে নাই।
না না না, বলে নাই, না বলে নাই।
ওই দেখেন ভাই, ওই দুটা গরু, ওইটা দুধ হলে কতটুকু ভাই আপনি নিজেই বলেন তো,
হ্যাঁ, ওইটা দুধ কত করে একটু বলে দেন।
এটা আইডিয়া করে বলেন কতটুকু দুধ হয়েছে।
দেখছেন কি
16 লিটার দুধ হয়েছে একটা নাই, এখন বিকেলের টানে।
এই এখন এই বিকালের টেনে 16 পাইছে। আর এটা তো সরাসরি দেখতেছেন, এটা কতটুকু আইডিয়া করতেছেন আপনি?
এটা দেখেন ভাই দোয়াচ্ছে এটা।
এটা 14-15 হবে না।
এখন পাওয়া যাচ্ছে, আপনি একটা আইডিয়া করতেছেন।
জি জি,
এখানে আসার পর যে রিপন ভাইরা কেউ তো কোনো খারাপ আচরণ করে নাই তো আপনার সাথে, যে বলতেছে না গরুটা নিতেই হবে, না নিলে পরে যাইতে দেবো না।
না না না, করে নাই। না না না, এরকম কোনো রেকর্ড নাই।
এ দেখেন এই ভাইও তিনটা নেছে, এ ভাই তিনটা নেছে।
যে ভাই আসছে, ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
যে আপনার নামটা একটু বলেন আর কোথায় থেকে আসছেন,
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন।
একটু জোরে কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন। আমি বগুড়া থেকে আসছি, বগুড়া শহর থেকে আসছি।
জি, বগুড়া থেকে এখানে চলে আসছেন। হ্যাঁ, রিপন ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
রিপন ভাইয়ের সন্ধান পাচ্ছি ভিডিও দেখে।
ভিডিও দেখেই। তো রিপন ভাই তো বললো সেখানে গরু তিনটা নিছেন আপনি।
হ্যাঁ, তিনটা গরু কিনছি।
তিনটা গরু যখন এসে দেখে নেন, কবে আসছেন?
আমি আসছি আজ 4 দিন হলো।
4 দিন হলো।
4 দিন হলো আসছি।
4 দিন হলো কি এখানে এসে গরুগুলো দেখে শুনে তারপর নিচ্ছেন?
হ্যাঁ, 4 দিন হলো আসছি, গরু দেখে শুনে তারপর গরু।
দুধের গরু নিচ্ছেন?
হ্যাঁ, দুধের গরু।
যে দুধের কথা বলছে, 4 দিন কি আপনি সেই সমপরিমাণ দুধ পাইছেন?
হ্যাঁ, সম পরিমাণ দুধ পাইছি।
এমনিতে কোনো সমস্যা নাই তো গরু না নিলে আপনাকে যেতে দেবো না?
না, সমস্যা হয় নাই।
দুধ দহন করার সময় কি আপনি সর্বক্ষণ এখানে চেয়ার বাইতে বসে আছিলেন?
জি জি জি
আমি নিজে অবশ্য দেখলাম যে আপনি ওইখানে চেয়ার বাইতে বসে ভিডিও করে রাখতেছেন।
জি জি।
উনি বাবা কারো ভিডিও কলে দেখাইলো দুধ দোয়ানো।
হ্যাঁ, সেটা আমি দেখলাম যে ভিডিও করে রাখছেন বা কাউকে দেখাচ্ছেন, অ্যাকুরেট দুধ তো পাইছেন।
হ্যাঁ, অ্যাকুরেট দুধ।
দরদাম নিয়ে আমি কোনো কথা বলবো না, তবে গরু কিনে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, গরু কেনা সন্তুষ্ট।
দর্শক ভাইরা যারা গরু কিনবে তাদেরকে কি বলেন, তারা কি আপনার মতো এসে দেখে গরু নিয়ে যাবে?
আমার মতো এসে দেখে গরু কিনুক, তাতেই ভালো, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না? ঠিক আছে ভাই, আপনি আপনার খামারের জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই শুরুতে তো ক্রেতাগণদের নিয়ে একটা সাক্ষাৎকার নিলাম, তারপরে শুরুতে আপনার পরিচয়টা বলে দেন যাতে দর্শক ভাই এখানে আসতে পারে।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম। আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশেই আমার খামারটা। এবং আলহামদুলিল্লাহ কম বেশি সবাই চেনে প্রবাসী রিপন ভাই বলি।
জি, প্রবাসী রিপন ভাই বলে আপনাকে চেনে।
হ্যাঁ, কম বেশি সবাই চেনে। দোয়া করবেন যেন দর্শকের মাধ্যমে যেভাবে উনিরা এসে গরু দেখে শুনে নিচ্ছে, এইভাবে যেন দীর্ঘদিন আমি ধরে রাখতে পারি জিনিসটা।
আচ্ছা রিপন ভাই, আমাকে বলেন, যেহেতু বর্তমানে আপনি দুধের গরুটাই কিন্তু একটু বেশি সংগ্রহ করতেছেন, আমি নিজেও জানি যে এই গরুতে আসলেও 18-20 লিটার দুধ পাওয়া সম্ভব, কিন্তু যখন একটা ক্রেতা গরুটা নিয়ে যাচ্ছে বাড়িতে, নিয়ে যাওয়ার পর দুধটা অটোমেটিক 12-13 কেজি দুধ পাচ্ছে, তখন দোষ দিচ্ছে আমাদের মতো ইউটিউবারকে, আপনার মতো ব্যাপারীকে, আসলে 12-13 কেজি দুধ কি জন্য হচ্ছে?
আর জি জি কাকা আমি একটা কথা বলি ভাই, আপনাকে আমি একটা কথা বলি। মনে করেন আপনার একটা 20 লিটারই গরু যখন দুই বেলা যখন 20 লিটার দুধ হয় যে গরুটা, এই গরুটা জার্নিংয়ের ক্ষেত্রে হোক, খাবারের এলোমেলো হোক, আসলে এই গাভীর সেক্টরটা এমন একটা সেক্টর, যদি রাত মানে রাখাল না, ওই কিছু কিছু লোক কিন্তু টানে দুধ বাই করতে হয়, কিছু কিছু লোক কিন্তু টানে বেশ কম করে।
হুম হুম টানে পারে না।
খামারটার রাখালটা যেটা পরিচালনা করে সেটা কিন্তু একটু ভিন্ন রকম। উনি খাবার ঠিকই দেয়, উনি পরিচালনাটা ঠিক করে, কিন্তু দুধ টানার ক্ষেত্রে প্রতিদিন কিন্তু দুধটা শুকা ফেলায়।
হুম হ্যাঁ
আমি বলি যারা যারা বড় বড় খামারি আছেন, যারা বড় খামার করতে চাচ্ছেন, চেষ্টা করবেন, অনুরোধ করি বলতে একটা ভালো রাখাল জানা মানে একটা রাখালটা নেবেন আগে।
জি, আসলে এইটাই জানার ব্যাপার।
বিশেষ করে অধিক দুধের গরুর পেছনে অধিক দুধ একটা ভালো জ্ঞানী একটা রাখাল নেবেন। যদি আপনার বেতন 20,000 টাকাও লাগে, একটা ভালো রাখাল নেবেন, তাতে আপনার 20,000 টাকা যদি বেতনও দেন, আমি মনে করি আপনার গরুগুলা সর্বোচ্চ ভালো থাকবে, ডাক্তার লাগবে না, ওষুধ পানি লাগবে না।
জি, এটাই আসলে জানা দরকার।
কেন একটা খামারটা নির্ভর করে ভাই, খামারটা নির্ভর করে কিন্তু পুরা রাখালটার।
শুধু জাতমানের ভালো গরু কিনলে হবে না, টাকা দিয়ে গরু কিনলাম হবে না, রাখালের উপরে।
এটা যারাই খামার করে, আমি নিজেও কিন্তু আমার গরুগুলো রাখালের পরে নির্ভর করে। আমি এখানে যাচ্ছি গরু দেখতে, ওখানে যাচ্ছি গরু দেখতে, পুরা দায়িত্বটা কিন্তু রাখালগুলোর পর থাকে।
হুম
কখন কোন গরুটা কতটুকু খাদ্য দিতে হবে, কখন কোন গরুটা দুধ টানতে হবে, এটা কিন্তু ফুল রাখালরা জানে।
হুম
তা আপনার কাছে অনুরোধ, চেষ্টা করবেন একটা ভালো অভিজ্ঞতা রাখাল আপনার বেতন 2,000 বেশি লাগবে।
বেশি লাগলে একটা ভালো রাখাল, কারণ আমি একটা জাতমান দিয়ে একটা দামি গরু কিনলাম, কিন্তু রাখাল আমি মন মতো পাইলাম না, ও তো দুধ দহন করতে গরুর বাট নষ্ট করে ফেলবে বা দুধ কম বেশ করে ফেলবে।
জি
এই সব কিছু জেনে আসলে তারপরে গরুটা সংগ্রহ করা সর্বোচ্চ ভালো হবে।
জি জি জি।
ঠিক আছে রিপন ভাই, যে শুরুতে যে একটা পরামর্শ দিলেন, এটা আসলে অনেক ভালো একটা পরামর্শ হয়েছে। গরু সংগ্রহ করছেন কয়টা আজকে?
আজকে বেশি গরু দেখাবো না ভাই, 7টা গরু দেখাবো।
7টা গরু। দুধের গরু কয়টা হবে?
7টা গরু দেখাবো, সবই দুধের গরু ভাই।
সবই দুধের,
আর এমনি প্রেগনেন্ট আছে, ইয়ে আছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবে।
নিলে সবচেয়ে ভালো হবে।
জি,
তো 7টা দুধের গরু দেখাবেন, সর্বোচ্চ কতটুকু দুধ পাওয়া যাবে?
সর্বোচ্চ আপনার 33 মতো বর্তমান, আমি যেটা টানতেছি এটা
সর্বোচ্চ 33 লিটার দুধ পাওয়া যাবে বর্তমানেই।
বর্তমান
সর্বনিম্ন কিরকম হবে?
সর্বনিম্ন আপনার একটা শায়াল দেখাবো, ওটা দুধের কোনো গ্যারান্টি দেন না।
একটা শাহিওয়াল, ওটা তো শাহিওয়াল, তো দুধের কথা বলবেন না।
জি জি
চল ঠিক আছে, চলেন যে সর্বোচ্চ আসলে কতটুকু কি গরুটা যেটা 33 লিটার দুধ হবে, গরুগুলো দেখাই, তারপর দর্শকদের জাত মান, তারপর দাম সম্পর্কে জানাই।
আচ্ছা,
রিপন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতে মাশাআল্লাহ সাদা ধবধবে, দু এক জায়গায় হালকা একটু কালো ছাপ আছে, বিগ বডির গরু একটা নিয়ে আসলেন, এটা কি জাতমানের গরু?
এটা ইন্ডিয়ান একটা মুন্ডি গরু ভাই।
ইন্ডিয়ান মুন্ডি গরু।
জি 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 ভাই,
বর্তমানে আপনার খামারে আসার পর দেখা যাচ্ছে দুধের গরুগুলোর পরিমাণ একটু বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আমার কাছে যে গরুগুলো আছে আলহামদুলিল্লাহ আমার সব অধিক দুধের গরু।
হ্যাঁ
এবং এই অনেক লোকে ভিডিও দিচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা মুন্ডি ভাই, আসলে এরকম গেটআপের এরকম কোয়ালিটির মুন্ডি কিন্তু বাংলাদেশে খুব কমই দেখা যাচ্ছে এটা।
জি, কমই দেখা যাচ্ছে ইন্ডিয়ান মুন্ডি গরু,
হ্যাঁ, আসলে এগুলা বর্তমান আমরা কিন্তু খুব অনেক দূর দূরান্ত করি ভাই, কিন্তু আমরাও কিন্তু সহজে মেলাতে পারি না। আর এই মন্ডিটা সবে মাত্র একটা দাঁত ভেঙে দুইটা দাঁত হতে যাচ্ছে ভাই।
মানে এখনো সম্পূর্ণ দুই দাঁত ওঠেও নাই,
না, এখনো কার্ডের হিসাবে ফুল 25 দিন 24 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
এখনো বাচ্চাদের 24-25 দিন টাইম আছে কার্ডের হিসেবে।
হ্যাঁ, কার্ডের হিসাবে যে
তারপরে দেখা যাচ্ছে যাতায়াত করলে আসলে 2-4-5 দিন এদিক সেদিক হয়েই থাকে।
এদিক সেদিক হতে পারে যে এটা
কিন্তু আমি যে এটা ভাবতেছি যে দুই দাঁত এখনো ওঠেনি, আমরা তারপরে দুই দাঁত ধরে নেই, দুই দাঁতেই যদি এত বড় গরু হয়,
টাকা দেখেন এখনই, তাহলে সামনে বেনে যা কি হবে ভাই, 4 দাঁত 6 দাঁত 8 দাঁত।
সেকেন্ড টাইম, তারপর 3 নাম্বার টাইম, এই টাইমে গরুটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ, আসলে একটা জিনিস কি ভাই, ভালো জিনিস সবাই চেনে, ভালো জিনিস সবাই আগ্রহ করে কেনার জন্য।
জি
খালি তো আমি এক রিপন তা না, আমার মতন বহুত লোক আছে।
প্রতিটা ব্যাপারে প্রতিটা খামারে নিতে চায়।
হ্যাঁ, আসলে এই গরুগুলা কিন্তু একটা রিয়াল কালেকশন।
রিয়ার আসলে
আপনি দেখেন বহুত ভিডিও ছাড়া হচ্ছে আমাদের পাবনা জেলার জন্য প্রতিনিয়ত। আসলে এই গরুগুলা কোনো জায়গায় চোখে পড়ে কিনা এতটুকু আমি বলতে পারি গ্যারান্টি।
অত সহজে আসলে সব গরু চোখে পড়ে না,
হ্যাঁ, আর এবং যারা চোখে পড়বে তারা কিন্তু 10 টাকা কম বেশি যে ভাই যে জায়গা থেকে বিক্রি করুক
নিয়ে নেওয়ার চেষ্টা করবে আসলেও।
সঙ্গে সঙ্গে কিন্তু বায়না করে ফেলাবি ভাই।
জি, এই গরুটা এখনো বলেন যে 20 থেকে 25 দিনের মতো সময় আছে কার্ডের হিসেবে।
জি জি জি,
আচ্ছা, আপনি একটা ধারণা দেন যে ইন্ডিয়ান মুন্ডি গরুগুলো প্রথম দিনে কতটুকু দুধ পাওয়া যেতে পারে?
25-30-এর মধ্যে মাঝামাঝি দুধ থাকবে ভাই, এর মাঝামাঝি দুধ থাকবে।
25 থেকে 30 সংগ্রহ করা গরু। আর প্রথম বিয়ানের গরু আসলে দুধের আইডিয়া সেরকম ভাবে করা যায় না, যদি এটা সেকেন্ড টাইম হয়তো মুন্ডি গরুতে দুধ সবসময় বেশি হয়।
হ্যাঁ, করা যায় না, কিন্তু এগুলো জাত মন্ডি ভাই, এগুলো অরিজিনাল জিনিস বেশি হয়। আর এগুলো তারপরে জাতের পরও খালি মন্ডি হলে তো হবে না ভাই, মন্ডির কোয়ালিটি লাগবে।
জি,
এখন আপনি একটা মন্ডি কিনলেন, মন্ডি 1 লাখ টাকা দিয়েও পাওয়া যায়, 1.5 লাখ টাকা দিয়েও পাওয়া যায়, আবার একটা মন্ডি 7 লাখ টাকাও বিক্রি হয়।
1.5 লাখ টাকা দিয়েও পাওয়া যায়, 7 লাখ টাকা দিয়েও পাওয়া যায়। একটা সময় দেখছি যে 7 লাখ টাকার মধ্যে ছিল।
তো এইটাই বলতেছি আমি যে মন্ডির কোয়ালিটির উপর ডিপেন্ড করে দুধের বিষয়টা। একটা গরু কিন্তু 50,000 টাকা দিয়েও পাওয়া যায়, আবার একটা গরু কিন্তু 1.5 লাখ টাকা দিয়েও লাগে।
1.5 লাখ টাকা দিয়েও পাওয়া যায়।
তো এই জন্য বলতেছি গরুর নির্ভর করে গরুর দুধের পর না, গরুর সৌন্দর্যের উপরে, গরুর জাতমানের উপর নির্ভর করে।
জাতমানের উপরে বেশি নির্ভর করে।
জি,
তাহলে প্রথমে গরুটার দাম কিরকম রাখছেন?
আমি একের থেকে 4টা পর্যন্ত একটা করেছি, 4টা গরু যে কোনো দর্শক ভাই যদি নেবেন, আপনার কাছে অনুরোধ, আমাকে ভুল মনে করবেন না। আপনারা 4টা গরু আমার খামারে সরাসরি আসবেন, আসলে এটা অধিক দামের গরু, আপনারা সরাসরি খামারে আসবেন, আসি সারি গরুগুলো দেখবেন, আসলে বডি টাক্সার এবং দুধ, যেগুলো দুধের গরু দুটো দেখাবো, দুটো প্রেগনেন্ট দেখাবো।
জি জি,
আপনারা আসলে বাস্তবে সরজমিনে আসবেন, আসলে গরুগুলো কেমন, জাতমানটা কেমন দেখে শুনে 10 টাকা কম আর 10 টাকা বেশি দরদাম করে নিয়ে যাবেন।
কিরকম
এটা আপনার কাছে মনের কাছে ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
দরদাম করে নেবেন?
ভিডিওতে কোনো দরদাম করার দরকার না, আপনারা সরজমিনে একটু আসবেন।
সরাসরি ফার্মেসে দরদাম করাটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা আমাকে আবার ভুল মনে করেন না যে রিপন ভাই ভিডিও দিলেন তো দাম বললেন না কেন ভাই, এটা আপনার কাছে অনুরোধ, এটা ভুল মনে করুন না।
যেহেতু অধিক দুধের গরু, অধিক বড় গরু,
আসলে গরুটা বড় গরু কাকা, এটা ভাই দেখেন এই গরুগুলো বড় গরু, বড় গরু সরজমিনে না দেখলে পরে কিন্তু বড় ভালো মনে হবে না।
বড় ভালো মনে হয় না, ক্যামেরাতে বড় গরু একটু ছোট দেখা যায়।
তো এগুলো জাস্ট আমরা দেখালাম, আপনারা যদি গরু আছে ইচ্ছাও ভালো ভালো গরু আছে আমার কাছে, যদি মনের কাছে ভালো লাগে সরজমিনে একটু আসবেন, এসে দেখে শুনে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
যে আমার খামারে গরু আছে, এটা আজকের পর্বের প্রথম গরু, এই গরুটা সাইড করে দেন। 2 নম্বর যে গরুটা নিয়েছেন তখন সেটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই এই পাশে 2 নম্বরে আরো একটা বিগ বডির গরু নিয়ে আসলেন, এটা একটু ছাপ পড়ছে, এটা কি জাতমানের গরু হবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এই গরুটার হ্যাঁ দ্বিতীয়বার বাচ্চা দিল, দাঁত এটা 4টাই ছিল, আরেকটা ভাঙেছে ভাই।
দ্বিতীয়বার বাচ্চা দিছে এটা। দাঁত কয়টা হয়েছে তাহলে? 4টা। হ্যাঁ, 5 6 দাঁতের কাছাকাছি আমরা ধরে নেবো আসলে।
যেটা আছে সেটা বলবো দর্শকের, কোনো সময় হ্যাঁ কোনোটাই এনে 2 নম্বরই পাবে না।
2 নম্বরে গরুর কি আছে? দাঁত বিষয়টা আমরা মিথ্যা কথা বলে কি করবো?
আমি বলি
দর্শক ভাই যখন দাঁতটা দেখবে ধরা তো পড়েই যাবে, আপনি কিন্তু সম্পূর্ণ সিরিয়াস হয়ে যাবেন, তো কি দরকার মিথ্যা কথা বলার?
হ্যাঁ সেখানে কিন্তু আমি ফুল সিটার হয়ে যাবো তার কাছে। আমার জিনিস যা আছে তাই বলবো, যদি আমার রেজেকে থাকে এটা বিক্রি হবেই।
জি,
তো এই গরুটা সর্বোচ্চ একটা ভালো জাতমানের গরু। এই গরুটা যে ভাই নেবে, বর্তমানে আমি 32-33 লিটার দুধ আমার বাসায় থেকে দোয়া দেখে শুনে তারপর নিয়ে যাবে।
তারপর নিয়ে যাবে।
হ্যাঁ আজকে কিন্তু বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
আসলে ভিডিওর মধ্যে বাচ্চা টাচ্চা গরু টরু কেরাম দেখা যাচ্ছে জানি না ভাই, কিন্তু বাস্তবে আসবেন আসবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকলো।
ভবিষ্যতে একটা গাভী এটা।
এই গরুটা 32-33 লিটার দুধের এটা গ্যারান্টি সারা বাংলাদেশ যে বাংলাদেশ এটা 32-33 লিটার দুধের গ্যারান্টি আমার।
যদি বাড়িতে যাওয়ার পর যদি 1-2 লিটার দুধ কম হবে, এটা অস্বাভাবিকের কিছুই নাই।
হ্যাঁ এটা স্বাভাবিক। হ্যাঁ এটা খাবারের ক্ষেত্রেও আমার বাড়িতে যদি হয় প্রতিদিন যদি আমি 10 লিটার দুধ পাই, কিছু কিছু দিন 1 লিটার দুধ কম হয়, এটা স্বাভাবিক, এটা খুব বেশি হতে পারে, এটা স্বাভাবিক, এটা হতেই পারে ভাই।
1 লিটার দুধ কম না হলে 1 লিটার দুধ বেশি, এরকম হতে হবে। অ্যাকুরেট দুধ আসলে যারা ব্যাপারী, যারা অরিজিনাল খামারে, তারা জানে যে একটা গাই গরু থেকে কোনোদিনও সমপরিমাণ দুধ পাওয়া যায় না, 2-1 লিটার কম বেশি হয় থাকে।
না না, অনেক সময় 2 লিটারও কম বেশি হয়ে যায় খাবারের যাতে।
খাওয়ানোতে কম বেশি হয়ে যায়, গরুতে শোয়ানোতে একটু কম বেশি হলে দুধ একটু কম বেশি হয়ে যায়, এটা আসলে নিয়ম।
জি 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 ভাই জি। আর এই গরুগুলোর দুধ ভাই বেশি পাবে, আরো দুধ বাড়বে।
তো এটা আপনার বাড়বে। আর বাচ্চার বয়স কয়দিন?
কেন বলতে বাচ্চাটা ছোট, আজকের দিন গেলে পরে 4 দিন যাবে, আজকে রাত আসলে পরে 5 দিন হবে ভাই, মানে রাতেই বাচ্চাটা দিয়েছে, 5 দিন রাত পড়বে।
5 দিনের রাত পড়বে, রাতে বাচ্চারা দিচ্ছে 5 দিন পড়বে।
হ্যাঁ জি ভাই জি,
পরিপূর্ণ দুধ যখন চলে আসবে তখন আসলে দুধ আর একটু বেশি পাওয়ার সম্ভাবনা আছে।
বেশি 100%। এটা আমার গল্পের কথা না, দর্শক দেখলে পরে বুঝতে পারবে। আর বিশেষ করে 4টা বান 4 জায়গা দেখেন কত যত গেলে
যেহেতু দ্বিতীয় বিয়ান এটা দিচ্ছে, বাট জ্বরের এগুলো কি গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি এগুলো আমার এখানে পাবেন আল্লাহর দোয়া, এটা আমি গ্যারান্টি সহিত দিতে পারবো। আমার এখান থেকে আজ ভিডিও বলে না, যে কোনো ভিডিওতে যদি কোনো জরায় বাট কানা হয় বা জরায় হয় সঙ্গে সঙ্গে হ্যাঁ জি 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 ভাই, জরায় এবং বাটায় সমস্যা থাকলে
সঙ্গে সঙ্গে রিটার্ন, গাড়ি ভাড়া খরচ সব কিন্তু আপনি দিতে হবে ভাই। কোনো সমস্যা হলে আপনার নিজের গাড়ি ভাড়াতে গরুগুলো ফেরত নিয়ে চলে আসবেন।
জি জি জি
এটা আজকের পর্বে 2 নাম্বার গরু।
জি। আর সর্বোচ্চ এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো গরু।
এটার দামও আসলে দর্শক ভাইরা খামারে আসার পরে দরদাম করে নিবে।
আমি যে গরুগুলো দেখাবো এগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কেমন, কি সমাচার বা গরুগুলোর কোয়ালিটি কি, দেখলে পরে বুঝতে পারবি ভাই। এটা আমার গল্পর কথা না, আসলে জিনিস যদি ভালো হয় আধার ঘরে থাকলেও বিক্রি হবে।
দর্শক ভাই আসলে বিক্রি হয়ে যাবে।
জি
আমি দেখলাম যে আপনি যে রিসেন্ট এক মাস যাবত দেখা যাচ্ছে গাভী গরুগুলো বেশি নিয়ে আসতেছেন, একটা গরু কিন্তু দ্বিতীয়বার আমি দেখাই নাই।
দেখেন আজ পর্যন্ত আপনার ভিডিও, আমার ভিডিওগুলো দেখবেন দর্শক যে রিপিট গরু দেখাচ্ছে কিনা, কিন্তু যেগুলা আলহামদুলিল্লাহ যদি ভাই 2 নম্বরই করতাম দর্শক ভাইরা নিত না।
রিপিট গরু কিন্তু একটা গাভী গরু আমি দেখাইতে পারি নাই, নিত না, গরু খামারে থেকেই যেত।
আর একটা জিনিস এটুক বিশ্বাস আছে, প্রবাসী ভাই যারা, আমি নিজেও কিন্তু বিদেশ ছিলাম, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে রিপনের গরু নিয়ে আসে আমার কোনো দিন খারাপ হয়েছে ভাই।
জি, যদি খারাপ হতো তাহলে, খারাপ হলে অবশ্যই জি হয়ে যায়, সেটা তো রিটার্ন, সেটা রিটার্ন, ইনস্ট্যান্ট রিটার্ন।
তারপরে 10টা বেচতে বেচতে একাধে কিন্তু একটু এমন তেমন হয়, এটা স্বাভাবিক ভাই। হ্যাঁ
তাহলে আজকে 2 নম্বর গরুটা সাইড করে দেন, এরপর 3 নম্বর যেটা নিয়ে আসছেন চলুন সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই এই পাশে 3 নম্বর একটা কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, কিন্তু গরুটা একদম বিগ সাইজের গরু হয়ে গেছে। এটা কি জাতমানের গরু?
এটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই।
মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
বর্তমানে কিন্তু আমাদের পাবনা জেলাতে মহিষ অস্ট্রেলিয়া গরু দেখাই যায় না বলা চলে।
পাবনা জেলা বলে না, সারা বাংলাদেশে খুব কম দেখা যায় এগুলো, আগে খুব দেখা যায়, তার এগুলো তো মূলত সবই ইন্ডিয়ান গরু।
আর অনেক ব্যাপারী আছে বা অনেক বিক্রেতা কালো গরু হলেই মহিষ অস্ট্রেলিয়া বলে।
না না না, এর জাত ভালো।
আসলে একটু জাতমান আমাকে বুঝাই দেন যে এই গরুটা মহিষ অস্ট্রেলিয়া গরু হবে।
হ্যাঁ, এগুলো এর পার পুরের থেকে শুরু করে দেখো পুরোটাই কালো, এর যে বাঁট কালো দেখেন, এর পুরো বডিটাই কালো।
জি,
আর এই গরুটা কিন্তু খালি ওজনই আছে 10 মণ, খালি শুধু গোসই আজ গায়ে ভাই।
গোস্তের ওজনে 10 মণ হবে এটা।
হ্যাঁ, আর এটা দুধ গ্যারান্টি থাকবে 32 লিটার, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে।
32টা দুধের গ্যারান্টি দেবেন।
হ্যাঁ, আজকে 6 দিন কর বাচ্চা, টাকা টাকা কোনো লাভিটা পড়েনি বাচ্চার, বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা দিয়েছে, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে এটা? নাভি ওখানে দেখাই যাচ্ছে।
এবং বিশেষ করে এই গরুগুলোর দুধ মোষের মতন মোটা দুধ, এবং আপনার সায়ালের চেয়েও কিন্তু ঘন এই দুধগুলা, খুব ঘন দুধ।
ঘন বেশি হবে। মহিষ অস্ট্রেলিয়া গরুর দুধ আসলেও ঘনত্ব বেশি,
আসলে এই গরুগুলা যারা নেবে, যদি ফ্রিজিয়ান গরু 5টা থাকে, এই গরুটার দুধ কিন্তু মিশাসারি বাজার ভালো বলতে পারবে, বেশি পাবে।
বা করতে পারে দুধের ঘনত্বটা তখন বেশি পাবে, দুধের ফ্যাটটা তখন একটু বেশি গাঢ় হয়ে যায়।
হ্যাঁ, আর এটা আমার কথা না, যারা আগেকার মুরব্বীরা আছে তারা কিন্তু এই গরুটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এই গরুগুলোর দুধ কেমন ঘন বা কেমন পাতলা।
কেমন ঘন হতে পারে।
এটা আমার গল্পের কথা না,
যে গোটা দাঁত বয়সটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, দাঁত বয়স কয়টা হবে?
এটা দাঁতের সাইডটা, এটাও দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা, অবশ্যই যে যখন 6 দাঁত হবে 8 দাঁত হবে গোটা তখন আরেকটু বাড়বে।
ভাই প্রথম দিনে গরুর কোনোদিন 32 লিটার 35 লিটার এরম দুধ আসে না, এটাও দ্বিতীয় বাচ্চা।
দুধ আসে সেটা খুব সীমিত, লাখে একটা গরু বলা চলে পাওয়া যায়, মন্ডিটার আসতে পারে,
আমি ওই মন্ডিটার আসলে আসতে পারে, কিন্তু আমি যেটা বলবো এটাই ভাই, আমি ওই 2 নম্বরই কথা মানুষের কাছে বলবো, যদি আমার টাকা রেজেকে থাকে 100% বিক্রি হবে।
এটাই বিক্রি হবে এ গরুটা।
এটা যদি আমার কারোর টাকা আমার রেজেকে থাকে, আর এটা যদি আল্লাহ পাক যদি কোনো বালা মুসিবত না দেয়।
ভালো মতো না হলে দর্শক ভাইরা খামারে আসবে, আসার পরে 3 নাম্বার যে মহিষ আসলে গরুটা জাতমানের দিক থেকে মাশাআল্লাহ বেশ ভালোই আছে। সঙ্গে একটা বকনা বাচ্চা বললেন, 6 দিনের বয়স, দুধের গ্যারান্টি 32 লিটারের দুধের গ্যারান্টি।
জি জি জি, ওই যে বাচ্চারা কোনো লাভ হবে না, 32 লিটারের গ্যারান্টি ভাই।
দর্শক ভাইরা দুধ কম পেলে সেক্ষেত্রে এখানে যাতায়াত খরচ রিপন ভাই সবকিছু দিয়ে দিবে।
জি জি, সঙ্গে সঙ্গে আমার বাতাসে 2 দিন 3 দিন থাকে দোয়াবেন, দোয়া দেখি শুনি, যদি আপনার মনের কাছে যে দেখেন যে না রিপন ভাই যে দুধ বলেছে, যদি 2-1 লিটার দুধ এমন তেমন আপনারা লিয়েন, যদি 5 লিটার 4 লিটার দুধ কম বেশি হয় আপনার আপ ডাউন খরচ কিন্তু আমি বহন করবো।
জি, নেওয়ার কোনো দরকার নেই, আপ ডাউন খরচ সব রিপন ভাই বহন করবে।
জি জি জি,
এগারোটা সাইড করে দেন, এরপর 4 নম্বর যেটা নিয়ে আসছেন তখন সেটা দেখাই।
আচ্ছা দেখেন
রিপন ভাই এই পাশে সাদা কালো রঙের আরো একটা গরু নিয়ে আসলেন, গরুটা মাশাআল্লাহ একদম বিগ সাইজের, একদম উচ্চতায় বেশ বেশ ভালো চলে আসছে। এটা কি জাতমানের গরু হবে?
ভাই, এই যে একে থেকে যে 4 গরুগুলা, বিশেষ করে যে গরুগুলা দেখো সব বিগ বডির গরু ভাই, একটা গরু কুমা গরু না এখানে।
বিগ বডির গরু।
আর বিশেষ করে এই গরুটা দেখতেছেন, এই গরুটাও দ্বিতীয় বাচ্চা দিল, দিবে প্রেগনেন্ট অবস্থায়, এখনো কার্ডের হিসাবে 12-13 দিন টাইম আছে বাচ্চা দিতে।
প্রেগনেন্ট আছে, দু একদিন কম বেশি হতে পারে।
ওই যে আমার ছেলে ওই যে উলানটা টানতেছে, টাকা দেখেন যে কি পরিমাণ জায়গা আছে এখনো। আসলে এগুলা যারা গাব গরু যাচ্ছে না গরুর, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে এই গরুটা 30-এর নিচে দুধ দেবে না 30-এর উপরে দুধ দেবে।
যেহেতু সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আপনি যেখান থেকে সংগ্রহ করছেন, আপনার কি প্রথম বিয়ানে দুধের ধারণা আছে?
হ্যাঁ, উনি 28 লিটার 28 লিটার 29 লিটার দুধ পাইছে। এই গরুটা সংগ্রহ করা আমার আছে আমার পাশের জেলায় আর কি।
পাশের জেলা, মানে আমাদের ঈশ্বরদী তার পাশের জেলাতে।
জি জি জি, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এই গরুটা খুবই ভালো গরু, দাঁতে 4টা, এটা দ্বিতীয় রেকশন বাচ্চা দিল।
দর্শক ভাই আসলে বুঝতে পারবে যে কোন জেলা থেকে সংগ্রহ করা আছে। দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত। দ্বিতীয়বার বাচ্চা দিবে। আপনি বলতেছেন যে 30+ দুধ পাবে।
জি জি জি, এখনো কার্ডের হিসাবে এটা 100%, এটা আমার গ্যারান্টি না, তারপরেও প্রেগনেন্ট গরু, মানে আমার তো একটা ব্যবসায়িক হিসাবে আমার তো একটা আইডিয়া আছে, তারপর গরুরটাও জাতমান আছে, এটা দেখলে পরে বুঝতে পারবে এখনো 12 দিন কিন্তু উলান রেডি হচ্ছে কেবল গা।
ধারণা আছে।
আর টাকা দেখেন যে কি পরিমাণ।
এখনো তো জায়গা কত, এই যে আপনার মালিক ভাই টেনে দিচ্ছে, দেখা যাচ্ছে কত জায়গা আছে এখন পর্যন্ত, অনেক জায়গা আছে।
জি জি জি, এটা খুব হাই গরু ভাই, এগুলা আসলে মানসিক মন বোঝাতে পারবো না, যদি সরজমিনে আসলে পারে গা তারা বুঝতে পারবে। এবং আসলে কতটুকু জাতমানটা যখন বাস্তবে সরজমিনে খামারে আসবে সেখানকার আইডিয়া করতে পারবে যে আসলে গরুগুলা কেমন।
আর আমরা ভিডিওতে প্রত্যেকটা গরু হাঁটা একদম ইনস্ট্যান্ট দেখাই দিচ্ছি, কোনো গরুতে সমস্যা থাকলে তো গরুতে হাঁটতোই না, গরুতে কোনো সমস্যা নাই বিধায় গরুগুলো হাঁটতেছে।
জি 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 ভাই,
আর আমরা সব চতুর্দিক দর্শকদের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আজকের পর্বের 4 নম্বর গরু।
জি ভাই,
এই যে প্রথম 1 2 3 4 4টা গরু দর্শক ভাইরা খামারে আসবে, গরুগুলো সচক্ষে দেখবে, যেটার সঙ্গে বাচ্চা আছে বাচ্চার দুধ দহন করবে, একদম বাচ্চা এটা ঠিক আছে কি না, গাব গরুগুলো দেখে নেবে।
জি সব কিছু ভাই, বিশেষ করে আমি বিশেষ করে যে বাচ্চাগুলা দেখাবো গরুর সঙ্গে, সব বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা এবং সব খুব জাতমান।
যদি কোনো সমস্যা থাকে নেওয়ার দরকার নাই।
আসলে গাভীগুলাই তো জাতমানের, মাও না হলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব ভাই।
এটা হচ্ছে নিয়ম। এই 4টা করে দর্শক ভাইরা খামারে আসার পরে দরদাম করে তারপর দর্শক ভাইরা নিতে পারবে।
আসলে মাও গুনে গাছ ছাও। জি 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 জি,
তাহলে 4টা করে সাইড করে দেন, এরপর যে দুইটা গরু নিয়ে আসছেন আরো দেখা যাচ্ছে বাদে, চলেন ওই দুইটা গরু দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই এই পাশে 5 নম্বর আর একটা গরু নিয়ে আসলেন, একদম বিগ বডির গরু, কালোর অংশটা একটু বেশি পাইছে। এটা কি জাতমানের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব জাতমানের গরু ভাই। এর মাজাটা তাকা দেখেন এবং বডি টাকচারটা, সবে মাত্র 2টা দাঁত, বাচ্চারা দিয়েছে পরশু দিন ভাই।
মাজাটা বেশ চওড়া আছে গরুটা, বডিটাও মাশাআল্লাহ বেশ। এটাও 2 দাঁত, 2 দাঁতে এরকম বডির গরু হয়ে গেছে।
হ্যাঁ এটাও 2 দাঁত। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার যে গরুগুলো আমি তো বললামই দর্শকের মন ভর্তিই হবে। আরও 5টা ভিডিও দেখবেন,
আমাদের কথা যদি দর্শকদের যদি বিশ্বাস না হয় যে 2 দাঁত কি 4 দাঁত, দর্শক ভাইরা সরাসরি খামারে আসবে অথবা ভিডিও কল দিয়ে দিয়ে দাঁতটা দেখবে, তখন তো দাঁত তো আর জোড়া লাগাই দেওয়া বা ভাঙার মতো কিছু নাই।
ভিডিও কল দিবেন সঙ্গে। আমি তো জি সর্বোচ্চ খামার এসে দেখে শুনে নেওয়াটা ভালো। তারপরেও আমার যে গরুগুলা ভাই, এগুলো আসলে দর্শক আসেন, আমরা নিজ দায়িত্ব গরুগুলা বেশি পাঠা দিই।
জি,
তারপরেও আমরা বারবার বলি আসতে যে প্রত্যেকটা খামারে আপনারা একটু আসবেন, এসে দেখে শুনে গরুগুলা নিলে আপনার মনের কাছে একটু হলেও ভালো লাগবে।
সঙ্গে কি বাচ্চা? এটা
এটার সঙ্গে হচ্ছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, আজ পরশু দিন বাচ্চা।
প্রতিটা গাভী বলা চলে বকনা বাচ্চা পাচ্ছে, প্রত্যেকটা ভবিষ্যৎ গাভী এগুলো যদি রেখে দেয়, বিক্রি না করে রেখে দিলে পরে আর একটা ভবিষ্যৎ গাভী তারা খামারে তৈরি করতে পারবে গরুগুলা।
এটা ভবিষ্যৎ গাভী। আসলে যারা নতুন খামার, যারা জি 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 ভাই, এগুলো যারা হচ্ছে আপনার জাত উন্নয়ন, মানে দীর্ঘদিন প্রজেক্ট করতে যাচ্ছে, মানে নতুন খামার প্রজেক্টের জন্য, সেজন্য পারফেক্ট ভাই।
দুধের প্রজেক্টের জন্য গরুগুলো পারফেক্ট। এটার সঙ্গে বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
এটা বাচ্চা পরশু দিন বাচ্চা দিয়েছে ভাই।
পরশু দিন, মানে 2 দিন বলা চলে যে বাচ্চার বয়স হয়েছে।
হ্যাঁ জি জি জি, এটাও 20-এর উপরে দুধ আসবে ভাই।
এটা প্রথমবারের মতোই বাচ্চা,
বর্তমানে আমি প্রথমবারের মতো বলছি এটাও 20 লিটারের উপরে দুধ হবে, কিন্তু বর্তমানে আমি 18 লিটার 17 লিটার এরকম টানতেছি ভাই।
যেহেতু এখনো বাচ্চা যে করে দেখালেন একটাও পরিপূর্ণ বয়স হয় না, এই জন্য আমরা ভিডিওতে জিজ্ঞেস করলাম না সকালে কতটুকু পাচ্ছেন বা বিকালে কতটুকু পাচ্ছেন। বাচ্চার বয়স যদি পরিপূর্ণ হতো তাহলে সকাল আর বিকালে একটা টার্গেট দেওয়া যেত।
জি ভাই,
বাচ্চার বয়স কম জন্য যে 1-2 ঘন্টা 3 ঘন্টা পর পরই আসলে টাইনে দেওয়া লাগতেছে,
টানে দেওয়া লাগতো ভাই। এগুলো তো উলানের চাপই জানেন, এখনো রক্ত ভাঙতেছেই।
এখনো চাপই জানাই। জি,
আসলে আমার যে গরুগুলো দেখতেছেন 5 দিন 6 দিন 7 দিন এরকমই কিন্তু সব বাচ্চার বয়স।
এরকম সব বাচ্চার বয়স আছে,
তো আমি দর্শকের কাছে একটা কথা বলি, দুধের গাভী যেহেতু আপনারা একটু সরজমিনে আসবেন, হ্যাঁ হ্যাঁ, আপনার মনের কাছেও তৃপ্তি লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে আপনার গরুটা যখন আপনার হাতে পৌঁছা দেবো।
খামারে এসে নেওয়াটাই সবচেয়ে ভালো হয়।
আর দর্শক যখন আসে না ভাই, সেখন পুরো দায়িত্বটা আমার থাকে, উনি বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত ভাই।
আপনার উপরে থাকে। জি, সম্পূর্ণ রিস্ক আপনারই থাকে, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা দেখার দায়িত্ব তখন আপনারই হয়ে যাচ্ছে।
জি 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 ভাই।
তাহলে আজকে 5 নাম্বার যে গোটা, এটার দাম কিরকম রাখছেন?
এটার দাম রাখেছে ভাই 2,55,000 টাকা।
2,55,000 টাকা। অবশ্যই দর্শক ভাই যখন খামারে আসার পরে যখন গোটা পছন্দ হবে নিতে চাইবে, দরদাম করার সুযোগ আছে, আলোচনা করে তারপর দর্শক ভাই, বেশি না সামান্য।
জি জি জি। হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাই, সামান্য, বেশি কিছু না ভাই, না আমি সেরকম ভাবে দাম চাই না। আরো 5টা ভিডিও দেখবেন আসলে রিপন ভাইয়ের গরুর কোয়ালিটি জাতে মানে এই গরুগুলো দেখা দেখেন কি পরিমাণ উচ্চতা, কি পরিমাণ জাতমানটা এবং বাট তলাগুলা সব।
গরু যে কয়টা খামারে এসে দেখলাম, যে কয়টা ভিডিও দেখাচ্ছেন, প্রত্যেকটাই মাশাআল্লাহ একদম হাই বডির, উচ্চতার দিক থেকে কোনো গরু কমতি নাই। আপনার খামারে ট্যাম গরু তো একটাও পাওয়া যাচ্ছে না,
জি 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 ভাই। ভাই দোয়া করবেন আমি যেন দর্শকের মাধ্যমে সর্বোচ্চ বড় গাভী যেগুলো আছে এগুলো কিনে দিতে পারি।
সেগুলো দেখাতে পারেন।
হ্যাঁ, আমার আসলে ছোট গাভীগুলো ভাই পছন্দ হয় না মনের কাছে।
ঠিক আছে, পছন্দ হয় না
ভালো দুধের গাভী কিনবো, একজন লোক টাকা দিয়ে কিনে কষ্ট করে টাকা উপার্জন করে কিনে সারি যেন বাতলে যা মন মতো দুধ পায়। অথবা আমি বললাম 5 লিটার যায় তো 4 লিটার তো পাবে, 1 লিটার 2 লিটার না 3 লিটার না 4 লিটারই কম হলো, কথার কথা ভাই।
অবশ্যই পাবে, 3 লিটার না পালে হইলো
তারপরেও সে লোক যেন গালাগালি না পারতে পারে যে না রিপন ভাইয়ের কথা কাজে আজি সারি মিল পাইছে, 2-4 লিটার দুধ কম বেশি আছে, হতেই পারে ভাই, এটা স্বাভাবিক।
অমিল হয়েছে। জি,
এটা আমি দর্শক বলেও দেবো কেন এক জায়গা থেকে এক জায়গা গেলে এটা স্বাভাবিক কম বেশি হতে পারে, একটা অনেক সময় খাবারের কারণে 2-4 লিটার দুধ কম বেশি হতে পারে।
গরু যাতায়াত করলে দুধ একটু কম বেশ হতেই পারে। হুম
এই জন্য আপনারা মন্তব্য খারাপ করবেন না, কিন্তু বিশেষ করে চেষ্টা করবেন আমার সরজমিনে আসে আসলে আমি গরুগুলো কী খাদ্য দিচ্ছি, কীভাবে রাখিছি, আপনারা একটু এসে দেখে শুনে গরুগুলো কিনবেন।
হুম এটা ছিল আজকের প্রোগ্রামের 5 নাম্বার গরু। এই গরুটা সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন তাহলে সেটা দেখাই। রিপন ভাই, আজকের প্রোগ্রামের যে 5টা দেখানোর পর 6 নাম্বার গরু নিয়ে আসলেন, রংটা যদিও কালো পাইছি কিন্তু গরুটাই 5টার থেকে সর্বোচ্চ বড় মনে হচ্ছে। এটা কি জাতমানের গরু?
এটা একটা অস্ট্রেলিয়ার গরু ভাই।
অস্ট্রেলিয়ান গরু এটা।
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান গরু। বিশেষ করে এই গরুটা নিয়ে আমি একটা প্রশংসা করবো দর্শকের কাছে। আমি যতটি গরু দেখাইছি, যারা জ্ঞানী লোক দেখবেন সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, সর্বোচ্চ জাত মানের গরু এই একটা ভাই।
আর সর্বোচ্চ জাতমান, সর্বোচ্চ 5টা 6টার ভিতরে 5 সবচেয়ে বড়।
আর এইটা আমার থেকে আসলে মানুষকে বললে পারে, দর্শক ভিডিওর মধ্যে যদি একটু বেশি বলি মাইন্ড করতে পারে, এটা যে কত বড় হাইট আছে মানে এটা আমি বলে বোঝাতে পারবো না দর্শকের। আপনারা সরজমিনে আসবেন, আইসি সারি দেখবেন যে আসলে গরুটা আমার চাই উচ্চতা বেশি ভাই।
জি, আপনার থেকে উচ্চতা বেশি হবে।
আমাকে তো দর্শক দেখেছেন, আমাকে আসি গরুর কাছ খাড়া করে দিবেন, তারপরেও দেখবেন আমার চাই যদি 1 ইঞ্চ হলে উঁচা হবে গরুটা।
জি, উঁচা হবে গোটা অবশ্যই।
হ্যাঁ, এবং বিশেষ করে এটা কিন্তু প্রথম বাচ্চা 2টা দাঁত।
আমি তো এই জন্যই বললাম যে 6টার ভিতরে সবচেয়ে উঁচা। দুই দাঁত, দুই দাঁতে এত বড় হইছে,
হ্যাঁ, প্রথম বাচ্চাটা এত বড়, এবং গরুটা জাতমানটা খুবই ভালো ভাই। দেখেন ললির কাছ থেকে শুরু করে লাভই পর্যন্ত তিল পরিমাণ চিমটি পরিমাণ লাভও নাই ভাই, এবং কম্বলটাও নাই।
লাভই নাই তো গরুতে একদম।
যারা গরু চেনে, যারা গরু সম্বন্ধে বোঝে, সর্বোচ্চ একটা জাতমানের গরু এইটাই ভাই আমি মনে করি।
জি,
এখন দর্শকের কাছে কি মনে হবে জানি না, যারা গরু চেনে, যারা গরু বোঝে, এর 20 মণ লাগার মতো জায়গা আছে, এর যে বডি টাকচারটা।
বডি, এর সঙ্গে তো বাচ্চাও আছে।
এবং হ্যাঁ, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিনে গেলে 9 দিন হবে।
এই দেখা যাচ্ছে যে 4টা দুধের গরুর ভিতরে শুধু একটাতে মাত্র ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে।
জি জি জি, এটা হচ্ছে খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
তারপরে ষাঁড় বাচ্চাটা জাতমানের দিক থেকে মাশাআল্লাহ বেশ ভালো বা জাতমান হয়েছে। এটা রেখে দিলে ভবিষ্যতে একটা ভালো অ্যামাউন্টে বিক্রি করতে পারবে।
বাচ্চাটা 9 দিন অবস্থায় টাকা দেখেন এখনই কি গরু বাচ্চাটার, এবং গাভীটা কত বড়।
এটার বাচ্চার বয়স 9 দিন হয়েছে,
সর্বোচ্চ আমি মনে করি এই গরুটা যে ভাই নেবে, যারা জ্ঞানী লোক বা যারা গরু চেনে, জাতমানটা বোঝে, তারা গরুটা দেখলে, আর এই গরুটা কিন্তু মাকড়া উলান ভাই।
মাকড় উলান।
এই যে বর্তমান আমি এই গোটা থেকে যদি কোনো দর্শক বলে বর্তমান 18-19 লিটার দুধ আমি বর্তমান টানতেছি ভাই।
যেহেতু 9 দিন বাচ্চার বয়স হয়েছে, তুলনামূলক দুধ তো পাচ্ছেন। সকালে কতটুকু দহন করতেছেন এটা?
হ্যাঁ, 18, সকালবেলা 12.5, 13, 12 হয় ভাই সকালবেলা।
বাদ বাকিটুকু বিকালবেলা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, 6, 6.5 এরকম আসে।
এরকম দুধ পাওয়া যাচ্ছে। তাহলে এই গরুটার দাম কিরকম?
জি জি। এই গরুগুলো ভাই একটু রেস্ট পাইলে পরে, ভালো খাবার দিতে পারলে পরে 100% দুধ বাড়বে। আর এই গরুর আমি কোনো প্রশংসা করবো না, গরুটা দর্শক আসবেন, আসার পরে দরদাম করে নেবেন। আমি এখন একটা দাম চাই দেবো, কোনো দরদাম করবেন না, আসলে বাস্তবে সরজমিনে আসবেন, আসার পরে দুধ দোয়াবেন, তারপর নিয়ে যাবেন।
কিরকম দাম চাবেন?
এটা যদি কোনো দর্শক বলে 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা।
জি
এখন দরদাম করার সুযোগ নেই, কিন্তু খামার এসে যদি মেলে, আপনার কথা কাজ যদি মেলে, তখন আসলে 2 টাকা দরদাম করার জায়গা আছে।
হ্যাঁ, কথা কাজে মেলে। আর আমি যতটি গরু দেখলাম সর্বোচ্চ বড় গরু এটা, এক জায়গায় প্রত্যেকটা গরুর সাথে খাড়া করে দেবেন।
জি, আমি এটা আমি নিজেও স্বীকার করি যে আপনার যে 6টা গরু দেখালেন না, 6টার ভিতরে সর্বোচ্চ বড় গরু হবে, উচ্চতার দিক থেকে সর্বোচ্চ বড় গরু হবে এটাই।
জি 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 ভাই, 65,000।
এটা হচ্ছে 2,65,000 টাকা দাম চাইলেন। দর্শক ভাইরা খামারে আসার পর আপনার কথা কাজা মিল থাকলে তারপর দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
এ গরুটা সাইড করে দেন, এরপর যেটা নিয়ে আসছেন চলেন সেটা দেখাই।
আচ্ছা ভাই,
রিপন ভাই পাশে লাল টকটকে একটা গরু নিয়ে চলে আসলেন, এটা কি জাতমানের গরু?
এটা একটা সায়াল গরু ভাই, ইন্ডিয়ান একটা সায়াল।
এটা শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল। পিট পিট 6টা একদম দুধের গরু দেখানোর পর আবার ইন্ডিয়ান শাহিওয়াল গরু নিয়ে আসলেন যে
জি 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 জি, আমার এটা জাত ব্যবসা যাক বলে আর কি, লাল গরু।
শাহিওয়াল গরু জাত দেশের জন্য একটা ভিডিওতে একটা হলে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে না, এটা গরু আমার অনেক ভাই, আমি চাচ্ছি না যে বেশি গরু ভিডিওর মধ্যে দেবো, শুধু সেবে 7টা পর্যন্ত দেখাবো।
আর
যদি কোনো দর্শক ভাইয়ের গিরের বকনা পছন্দ হয় বা ছায়াল গাভী পছন্দ হয় বা প্রেগনেন্ট ছায়াল নিতে চাই, আমার থেকে ভিডিও কল দিবেন।
এগুলো তো আপনার কাছে আছেই, আপনার খামারের ভিতর গেলে দেখাই যাবে এগুলো আছে।
হ্যাঁ, এটা সবসময় আমার ঘর ভরা থাকবে, এগুলো আমার কাছে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
এটা দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দিল, কিন্তু একটা বামা বা ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও খুব হাই গ্রেডের গাভী।
বাচ্চার দিকে তাকালেই তো মনটা ভরে যাওয়ার মতো অবস্থা যাচ্ছে।
হ্যাঁ, আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, আমার ভিডিও কল দিয়ে বাচ্চাটা দেখবেন, খুব হাই গ্রোথের একটা বাচ্চা ভাই।
বাচ্চাটা মাশাআল্লাহ বেশ সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মাটাও কিন্তু খুব হাই বডির একটা গরু।
এটা পিট পিট 6টা গরুতে দুধের একটা কথা বললেন, এই লাল গরুতে দুধের কথা বলা যায় না।
না না না, এটা দর্শকরা আইডিয়া করে নেবে ভাই কতটুকু আছে না আছে।
আমি ওটাই ভাবলাম, যেহেতু আপনি দুধের কথা বলতেছেন, সারে যদি এই গরুটা একটা দুধের কথা বলে দিতেন
না না, এটা আমি কোনোদিনই দুধের কথা বলিনি, এটা যতটুকু আছে দর্শকরা আইডিয়া করে, যদি কোনো দর্শক ভাই রেজেগে থাকে সে আইডিয়া করে আমার থেকে নেবে।
আইডিয়া করে তারপর দর্শক ভাই এই গরুটাও নিতে পারবে।
জি, কিন্তু একটা সর্বোচ্চ একটা ভালো গরু ভাই, আর এত বড় শায়াল গরু বর্তমান পাওয়াও যাচ্ছে না, এবং এরকম ষাঁড় বাচ্চা শুদ্ধ এরকম এত বড় গরু আসলে পাওয়া যাচ্ছে না আমার ঘরে।
এটা কম পাওয়া যায় এত বড় গরুগুলা।
তারপরেও যে গরুগুলো আছে আলহামদুলিল্লাহ, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে যদি বকনা নিতে চান, প্রেগনেন্ট নিতে চান, গায়ে বাচ্চা গরু নিতে চান, আমার কাছে ভিডিও কল দিয়ে সারি দেখে শুনে নিতে পারবেন।
তারপরে গরু তো আপনার খামারে অনেক আছে, কিছু বিক্রি গরু আছে, কিছু অবিক্রি গরু আছে, কিন্তু ভিডিওতে এতগুলো গরু আপনি দেখাচ্ছেন না।
না না, ভিডিওতে আসলে আজ হ্যাঁ ফ্রিজিয়ান গরুগুলো দেখাচ্ছি তো এই জন্য আর কি লাল গরুগুলো দেখাবো না, সেপ একটা দেখা দিলাম, আর দর্শক ভিডিও কল দিবেন।
দর্শক ভাইরা আপনাকে ভিডিও কল দিলে আপনি গরুগুলো দেখাইতে পারবেন। লাল গরু বেশি দেখা, শুধু একটা একটু আমার ব্যবসার মর্যাদা খাতিরে সেই একটা লাল গরু দেখাই দিতেই হচ্ছে।
জি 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 ভাই,
ঠিক আছে রিপন ভাই, যে গরুগুলো দেখালেন গরুগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01757340457, এটা এই হোয়াটসঅ্যাপ ছবি আছে।
দর্শক ভাইরা যে গোটা চয়েস হবেন চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, একটু ছবিটা পাঠানোর জন্য। সর্বোচ্চ আপনার কাছেও ভালো হবে, আমার কাছেও ভালো হবে।
ঠিক আছে রিপন,
মানে আপনি এই গরুটা চাচ্ছেন আমিও ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবো, এবং আপনিও দেখবেন যে আমি রিপন ভাই থেকে এই গরুটা কিনেছি,
আপনাকে স্ক্রিনশট পাঠাইলে আপনি সেই গরুটার ভিডিও তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ ভিডিওটা দিয়ে দেবো, অথবা আমি এই গরুটা কিনেছি, এই গরুটার বায়না করেছি রিপন ভাইয়ের কাছে, আমি এই গরুটা নিয়েছি, তাহলে আপনি একটা শিওর হলেন
বাড়িতে যাওয়ার পর যদি অমিল মনে হয় গরুটা সঙ্গে সঙ্গে ফেরত দিবেন।
সঙ্গে সঙ্গে, এটা সাথে সাথে। তো এই জন্য আমি বলতে চাচ্ছি আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, এবং একটা স্ক্রিনশট দিয়ে যে গরুটা যদি আসতে না পারেন স্ক্রিনশট দিয়ে গরুটা একটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, একটু পাঠাবেন ভাই।
ঠিক আছে রিপন ভাই, এতগুলো গরু, দুধের গরু আর এই লাল গরুটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।